রাসূলুল্লাহ। চাচায় কয় না, কইতাম না। বারবার বলে, ভাতিজা তুমি যে আল্লাহর পয়গাম্বর, প্রমাণ কি? নবীজি আকাশের চাঁদটাকে শাহাদাত আঙ্গুল দিয়া দ্বিখণ্ডিত করেছে, কথা বলেন ঠিক কিনা? তারপরেও সে বিশ্বাস করে না। হাতের মধ্যে পাথর আছে, পাথর সাক্ষ্য দিচ্ছে যে হ্যাঁ মোহাম্মদ আল্লাহর রসুল, তবুও সে কি করে না? বিশ্বাস করে না। এরপরে গাছপালা পশু পাখি সবগুলো সাক্ষ্য দিচ্ছে, কিন্তু আবু জাহেল বিশ্বাস করে না। আসলে আবু জাহেলের কপালে কি ছিল না?
হেদায়েত ছিল, হেদায়েত ছিল না।
বলেন না, কি ছিল না? হেদায়েত ছিল না। আবু জাহেল যার্রা পরিমাণ ভালো হওয়ার ইচ্ছা ছিল না, আবু জাহেলের যার্রা পরিমাণ ভালো হওয়ার ইচ্ছা ছিল না। এই জন্য আমার আল্লাহ আবু জাহেলকে হেদায়েত দেন নাই, কথা বলেন ঠিক কিনা? অন্যদিকে সিদ্দিকে আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার বাবা ছিল মুশরিক, মা ছিল মুশরিকা, যারা হিন্দু পূজারী, অর্থাৎ মুশরিক ছিল, 36,000 দেবতা মানে কত হাজার বলেন না, কত হাজার?
30,000।
36,000 দেবতা মানে দেব দেবতাকে মানে ভগবান বলে তারা। এমনকি আমাদের বাংলাদেশে যখন করোনা ভাইরাস আসছিল, এই করোনা ভাইরাসকে তারা ভগবান বলছে। কি বলছে? ভগবান। তাহলে বাড়লো না কমলো? বেড়ে গেল। আবার আমেরিকার একজন প্রেসিডেন্ট আছে ডোনাল্ড ট্রাম্পু, এই ট্রাম্পুকেও তারা বলছে কি ভগবান, কথা বলেন ঠিক কিনা? এরপরে এই যে কিছুদিন আগে আপনাদের পাশের রাষ্ট্র ভারত, এই ভারতের একজন গুজরাটের কসাই আছে, নাম তার মোদি, জানেন তো? এই মোদি সরকারকেও তারা বলেছে ভগবান। তাহলে হিন্দুদের ভগবান বাড়ে, কথা কোন ঠিক কিনা? কিন্তু আমরা মুসলমান, আমাদের আল্লাহ বাড়েও না। আরো আসতে কোন হুজুর দলিল কি? আল্লাহ কোরআনে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহ কয়জন? আরো জোরে কোন, আরো জোরে কোন। আল্লাহুস সামাদ, আল্লাহ কি বলেন না কি? সামাদ মানে কি জানেন না কেউ? সামাদ মানে কি? কি সামাদ মানে কি বলেন? হুজুররা কেউ নাই এখানে। সামাদ মানে কি? অমুখাফিক কি? আল্লাহ কারো মুখাফিক কি বলেন না? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কারো থেকে জন্ম দেন নাই, আমার আল্লাহ কারোর জন্ম দেন নাই, ঠিক কিনা কন? খ্রিস্টানরা বিত্তহীন কণ্ঠে আওয়াজ দিয়া কয়, মারিয়াম আলাইহিস সালাম আল্লাহ পাকের স্ত্রী কন্যা, নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের ছেলে কন্যা, নাউজুবিল্লাহ। তারা মনে করে আল্লাহর স্ত্রী আছে, আল্লাহর ছেলে আছে, আল্লাহ জন্ম দেন, আল্লাহ জন্ম নেন। কিন্তু আমার আল্লাহ এই কথার উপরে এমন ভাবে সিল মাইরা দিছে কিয়ামত পর্যন্ত। বান্দা বলো, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক জানায়।